ভাপা সন্দেশ নামটা অপরিচিত হলেও খেতে কিন্তু অতুলনীয়। ভাপা সন্দেশ বানানোর জন্য আমি এখানে প্রায় 1.5 লিটার মতো দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিতে হবে। দুধটা ভালো করে ফুটে গেলে আমি এখানে একটা বাটিতে কিছুটা ভিনেগার আর জলকে পাইল করে নিয়েছি। সেই ভিনেগার আর জল দেওয়া মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দেবো ছানাটি কাটানোর জন্য। ছানা ভালো করে কাটানো হয়ে গেলে একটা সাদা কাপড়ের ওপর সেটাকে ভালো করে ঢেলে ভালো করে পরিষ্কার করতে হবে। একটা মিক্সিং বোলের মধ্যে আগে থেকে কেটে রাখা ছানা এবং চিনি পরিমাণ মতো, 1 কাপ মতো গুঁড়া দুধ আর দুটো এলাচ ফাটিয়ে নিয়ে এটাকে ভালো করে ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে একটা কেক টিন নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাটি ব্যবহার করতে পারেন। একটা বাটার পেপারকে ভালো করে সাইজ মতো করে কেটে নেব। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে আপনারা সাদা যে খাতার কাগজগুলো হয় সেই কাগজকেও বাটার পেপার হিসেবে ব্যবহার করতে পারেন। কেক টিনটির গায়ে কিছুটা বাটার ভালো করে লাগিয়ে নেব এবং বাটার পেপারটা লাগানোর পর বাটার পেপারটার উপরে তো কিছুটা বাটার লাগিয়ে নেব। আগে থেকে যে মিশ্রণটি করে রেখেছিলাম ছানার, সেই মিশ্রণটি ঢেলে দেবো। একটা কড়াইয়ে কিছুটা জল নিয়ে চাপা দেব 10 মিনিট মতো। 10 মিনিট জলটা ফুটে গেলে চাপাটা খুলে ব্যাটারটা তার মধ্যে দিয়ে দেবো, যাতে ভাপে ভালো করে সন্দেশটা হতে পারে। দেখুন আমার ভাপা সন্দেশ একদম তৈরি। একবার বাড়িতে অবশ্যই বানাবেন, খুব ভালো লাগে খেতে। ফ্রিজে 1 ঘন্টা ঢুকিয়ে তারপর বার করে খাবেন, দুর্দান্ত লাগে খেতে। দেখুন কতটা নরম হয়েছে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।